আশুতি এক খেলা দিবসে ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠানে মন্ত্রী দিলীপ মন্ডল ও BDO Subarna Majumdar.
Like, share, follow করুন ফেসবুকে RGM.news।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে ঠাকুরপুকুর মহেশতলা ব্লকের আশুতি এক গ্রাম পঞ্চায়েতের সহযোগিতায় খেলা দিবস উপলক্ষে আশুতি 1 খানবেড়িয়া মলঙ্গের মাঠে চট্টগ্রাম পঞ্চায়েত, আশুতি 1 পঞ্চায়েত, আশুতি 2 পঞ্চায়েত, রসপঞ্জ পঞ্চায়েত চারটি পঞ্চায়েতের দল এই খেলায় অংশগ্রহণ করেন। খেলা শুরুর আগে কন্যাশ্রী মহিলাদের উদ্বোধনী ম্যাচ খেলা হয়। খেলা শেষে মন্ত্রী দিলীপ মন্ডল বিজয়ী মহিলা টিমের হাতে পুরস্কার তুলে দেন। খেলা দিবস অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মন্ডল, BDO সুবর্ণা মজুমদার, থানার প্রাপ্ত আধিকারিক রূপম ভট্টাচার্য, ঠাকুরপুকুর পঞ্চায়েত সমিতির সভাপতি স্নিগ্ধা মণ্ডল, সহসভাপতি বিপ্লব মণ্ডল, জেলা পরিষদের সদস্য আফরোজা পারভিন, আশুতি 1 গ্রাম পঞ্চায়েত প্রধান পার্থ কয়েল, চট্টগ্রাম পঞ্চায়েত প্রধান রেশমিনা বিবি মল্লিক সহ একাধিক প্রশাসনিক আধিকারিক বৃন্দ। চারটি পঞ্চায়েতের মধ্যে ফাইনাল খেলে আশুতি 2 ও চট্টা পঞ্চায়েত আশুতি 2 নম্বর পঞ্চায়েতকে এক গোলে হারিয়ে জয়লাভ করে। চট্টা পঞ্চায়েত জয়ের পর উল্লাসে মাতল চট্টগ্রাম পঞ্চায়েতবাসী। ফুটবল খেলা দেখার জন্য দর্শকের ভিড় ছিল চোখে পড়ার মতো। মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, RGM.news।
আজকে আমরা খেলা দিবস অন্তর্গত এখানে আমরা আজকে প্রোগ্রাম অনুষ্ঠান মানে অনুষ্ঠিত করেছি মলঙ্গার মাঠে, আশুতি 1 পঞ্চায়েতের মধ্যে পড়ছে। এখানে চারটে টিম খেলছে, আমাদের চারটে পঞ্চায়েতে চারটে টিম খেলছে। অলরেডি প্রথম রাউন্ডে মানে চারটে টিমেরই খেলা হয়ে গেছে। তার মধ্যে থেকে আমরা মানে দুটো দল থেকেই বিজয়ী দল পেয়ে গেছি। এবার মানে উইনিং মানে কারা জিতবে আর কি, সেটার জন্য ফাইনাল ম্যাচটা হবে কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ, এটা একটা খুব ভালো অ্যাকচুয়ালি চেষ্টা। আমরা চেষ্টা করেছি মানে যাতে অ্যাটলিস্ট, যেহেতু আপনারা সবাই জানেন 14th August আমাদের কন্যাশ্রী দিবস ছিল, তো আমরা চেষ্টা করেছি যে কন্যাশ্রী দিবসকে একটা সিম্বলাইজ করে যদি কন্যাশ্রী মেয়েদেরকে দিয়েই ফুটবল খেলানো যায়, তো তাই জন্য সেভাবেই শুরু করা হয়েছে পুরো প্রোগ্রামটা।
মন্ত্রী সাহেব ছিলেন।
হ্যাঁ, আজকে আমাদের মধ্যে আমাদের মাননীয় মন্ত্রী সাহেবও উপস্থিত ছিলেন। ওনার উপস্থিতিতে আমরা সবাই ছিলাম, আমাদের সভাপতি ম্যাডাম, সহকারী সাহেব, আমাদের প্রত্যেকটা পঞ্চায়েতের প্রধান সাহেব, আমাদের পিএস এর মেম্বাররা, আমাদের জিপির মেম্বাররা, সবার মানে অ্যাক্টিভ পার্টিসিপেশনের জন্যই এই প্রোগ্রামটা আজকে সাকসেসফুল হচ্ছে।
Thank
এরা গোল খেয়ে যাবে কেন? এরা কি খেলা ঠিক।
খেলা পার্টি কে? এরা। এরা এরা এখন।
আশুতি 1 বল নিয়ে চলেছে।
আমি দিবসের শ্রেষ্ঠ পুরস্কার তুলে দিচ্ছি ছটা ফুটবল দলের হাতে। আর একবার হাততালি হোক আপনাদের করতালির মাধ্যমে। আজকের খেলা হবে দিবসে অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন। আগামী বছর আবার আমরা এমন দিন এমন সময় মিলিত হব। সবাইকে ধন্যবাদ।
সলিউশনের সাথে আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা 24/7 সার্ভিস প্রোভাইড করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা 700024। বিশদে জানতে যোগাযোগ করুন 7003047447 এই নম্বরে।